সিদ্ধ অথবা ভাজা করে আমরা ডিমের অনেক পদই খেয়ে থাকি। আজ বানাবো অতি সুস্বাদু এবং নতুন ধরনের একটি ডিমের রেসিপি। প্রথমে 1 ইঞ্চি আদা, 3 টুকরো রসুন ও 3টে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিতে হবে। এরপর একটা পাত্রে 4টে ডিম নিয়ে তাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর সময় 1 চা চামচ নুন ও হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। এবার একটি কেক টিন অথবা টিফিন বক্সে তেল দিয়ে ভালো করে চারপাশে তেলটা মাখিয়ে রেখে দিতে হবে। এবার ওই কেক টিনে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা ঢেলে ভালো করে ট্যাপ করে নিতে হবে, যাতে ওই ডিমটার ভেতরে কোনো রকম হাওয়া না থেকে যায়। এবার একটা বাটিতে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ নুন ও হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে আর তার সাথে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে অল্প কিছুটা জল দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এবার একটা কড়াইতে ফুটন্ত গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড রেখে তার মধ্যে ফেটিয়ে রাখা ডিমের পাত্রটা বসিয়ে পাত্রটা ঢাকা দিয়ে দিতে হবে এবং কড়াইটা ঢাকা দিয়ে রাখতে হবে। 15 থেকে 20 মিনিট স্টিমে বসিয়ে রাখতে হবে। 15 মিনিট পরে ডিমটাকে একটা চাকুর মাধ্যমে ফুটিয়ে চেক করে নিতে হবে। যদি চাকুর গায়ে ডিম না লেগে থাকে তাহলে বোঝা যাবে ডিমটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ওই ডিমটাকে একটি পাত্র থেকে আলাদা করে একটি থালার মধ্যে বসিয়ে কেটে নিতে হবে ছোট ছোট টুকরো করে। লক্ষ্য রাখতে হবে টুকরোগুলো না খুব বড় হয় না খুব ছোট হয়। আর চাপ দিয়ে দেখলে বোঝা যাবে ডিমটা খুবই সফট আছে, স্পঞ্জি একটা এফেক্ট থাকবে ডিমটার মধ্যে। এবার গ্রেভি বানানোর জন্য প্রথমে কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে তার মধ্যে 1 চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যদিও এই রান্নাতে আলু লাগে না, কিন্তু আমরা যেহেতু বাঙালি তাই আলুর একটু দরকার পড়ে। যাই হোক, তারপরে এই তেলেই ডিমগুলোকে একে একে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নিতে হবে ডিমগুলোকে।
ডিমগুলো যেহেতু খুবই নরম, তাই ভাজার সময় হালকা হাতে খুন্তি নাড়তে হবে। লক্ষ্য রাখতে হবে ডিমগুলো যেন ভেঙে না যায়। এবার ওই কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও অল্প কিছুটা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নের গন্ধ বেরোনোর পর ওই কড়াইতে একটি বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা কুচি করে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা হালকা বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে বাকি অর্ধেক পেঁয়াজটা বেটে দিয়ে দিতে হবে। এতে গ্রেভিটা খেতে আরও সুস্বাদু হয়। ভালো করে পেঁয়াজটাকে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আগে থেকে করে রাখা লঙ্কা, আদা ও রসুনের পেস্টটা ঢেলে দিতে হবে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে কড়াইতে গুঁড়ো মশলার পেস্টটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো মতো কষানো হয়ে গেলে ওই কড়াইতে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে ঢেলে দিতে হবে। এরপর অল্প জল দিয়ে মশলার বাটিটা ধুয়ে কড়াইতে ঢেলে দিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাতে হবে। মশলা থেকে তেল ছাড়লে ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে আর তার সাথে কেক টিনে পড়ে থাকা বা ডিমের বাকি অংশগুলো ভুর্জির আকারে করে মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে। এতে আরও সুস্বাদু লাগে ডিমটা খেতে। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে আর গ্যাসটাকে মাঝারি ফ্লেমে রেখে দিয়ে ফুটতে দিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে ডিমের টুকরোগুলোকে ওই গ্রেভির মধ্যে দিয়ে আবার একটু ফুটতে দিতে হবে। গ্রেভিটা গাঢ় হয়ে এলে আগে থেকে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি ভাপা ডিমের কালিয়া।